সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউএস থেকে যে বুলগুলো আসছে সেই বুলগুলোর মধ্যে আরেকটি বুল নিয়ে আপনাদের সামনে আসলাম। এই বুলটির নাম হচ্ছে জনসন। এই বুলটির আইডি হচ্ছে দুইশো নয়। এই বুলটির জিটিপিআই উনত্রিশশো ছাব্বিশ, যেটি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড আঠাশশো থেকে বেশি, যেটি দ্বারা একটি এলিট বুল হিসাবে আমরা ইন্ডিকেট করতে পারি। এই বুলটির বর্তমান বয়স হচ্ছে পঁচিশ মাস। আপনারা দেখতে পাচ্ছেন এই বুলটির হাইট প্রায় ছয় ফিট দুইয়ের মতো। বর্তমানে ওজন সাতশো দশ কেজি এবং প্রতিদিন যে বডি ওয়েট গেইন হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম। এই বুলটির somatic cell score one point eight, যেটি হচ্ছে দুইয়ের নিচে। আপনারা জানেন এ দ্বারা বোঝা যায় যে আগামী প্রজন্মে এর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনার কম বহন করে, অর্থাৎ জেনেটিক মেরিট হিসেবে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা কম। এবং এই বুলটির ডটার কাভিং এজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, যেটি টু এর নিচে, এবং এটি দ্বারা একটি ভালো বৈশিষ্ট্য বহন করে। পরবর্তী জেনারেশনে যে ডিস্টুকি হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এই বুলটির মিল্ক পিটিএ, অর্থাৎ আমেরিকার যে অ্যাভারেজ দুধ উৎপাদন, অর্থাৎ গাভীগুলোর যে অ্যাভারেজ দুধ উৎপাদন তার থেকে প্রায় ছয়শো ছিয়াশি পাউন্ড বেশি, অর্থাৎ এর পরবর্তী জেনারেশনে এই একটি ভালো বৈশিষ্ট্য হিসেবে বহন করবে। তাই খামারি ভাইয়েরা, আপনারা যদি এই বুলটির সিমেন্ট ব্যবহার করেন তো আমরা আশাবাদী যে আপনাদের খামারগুলো দুধ এবং মাংসে সমৃদ্ধ হবে এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। ধন্যবাদ সবাই।